নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এলাম, অফিসিয়াল আপডেট। এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের নতুন রিক্রুটমেন্টের ফর্ম ফিল আপ নিয়ে একটি বড় নোটিশ প্রকাশিত হলো, অফিসিয়াল নোটিশ, যেখানে তোমাদের শেষ সুযোগ দেওয়া হলো। দেখো, এবছর থেকে এসএসসি সমস্ত রিক্রুটমেন্টে আধার কিন্তু এনেবেল করা হচ্ছে, আধারটা লিঙ্ক করাতে হবে, ঠিক আছে, অনলাইন ফর্ম ফিল আপ করার সময়। এসএসসি যে কোনো রিক্রুটমেন্টে অনলাইন ফর্ম ফিল আপ করতে গেলে ওয়ান টাইম রেজিস্ট্রেশন বা ওটিআর ফর্ম ফিল আপ করতে হয়। তো এই ওটিআর ফর্মটা এডিট করার জন্য কিন্তু অপশান দেওয়া হয়েছিল এসএসসি তরফ থেকে সম্প্রতি, এবং সেই ওটিআর এডিটের ডেট কিন্তু ওভার হয়ে গেছে। তবে এখনও পর্যন্ত অনেক ক্যান্ডিডেট ওটিআর ফর্মটা এডিট করতে পারেনি। তো সে বিষয়ে এসএসসিকে জানিয়েছে প্রচুর ক্যান্ডিডেট এবং এসএসসি সিদ্ধান্ত নিয়েছে যে আবার কিন্তু ওটিআর এডিট করার একটা শেষ সুযোগ দেওয়া হবে তোমাদেরকে, এবং তার জন্য ইম্পর্টেন্ট ডেট পাবলিশ করা হয়েছে, কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত ওটিআর তোমরা এডিট করতে পারবে, আধার লিঙ্ক করতে পারবে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা অনগোয়িং রিক্রুটমেন্টে ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ এসএসসি সিজিএল বেরিয়েছে, তারপরে তোমাদের ফেজ থার্টিন বেরিয়েছে, stenographer grade C grade D বেরিয়েছে, হিন্দি ট্রান্সলেটার পোস্ট বেরিয়েছে, এই সমস্ত ভ্যাকান্সিগুলো কিন্তু অনগোয়িং চলছে। এবং সামনে এসএসসি সিপিও আসবে, এমটিএস আসবে, সিএইচএসএল আসবে, আরও বিভিন্ন রকম ফর্ম কিন্তু আসবে। তো এইসব ফর্মের ক্ষেত্রে তোমাদের কিন্তু ওটিআরটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যারা যারা ওটিআর এডিট করতে চাও অবশ্যই কিন্তু দেখে নিও নোটিশটা কী কী বলা হচ্ছে। তো সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই নোটিশটায় কী কী বলা হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India Staff Selection Commission এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ S S C dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখো তোমাদের এখানে নোটিশ বোর্ড সেকশনটাই এখানে বলা হয়েছে ডেট সতেরোই জুন দু হাজার পঁচিশ, clarification regarding modifications of details in the O T R one time registration form. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো ফাইল নাম্বারটা মেনশন করা আছে প্রথমেই, তারপরে তোমাদের বলা হচ্ছে Staff Selection Commission I T section notice, সাবজেক্টে বলা হচ্ছে clarification regarding modifications of details in the O T R one time registration form. কি বলা হচ্ছে আমরা দেখে নেব। এখানে বলছে candidates may kindly refer to the commission's notice dated zero nine zero five twenty twenty five wherein it was informed that the one time registration O T R will be Aadhaar enabled for twenty twenty-five examination.
cycle and onwards from zero two zero six twenty twenty five. Additionally, the candidates were informed that the option to edit the existing one-time registration form O T R would be permitted only till thirty-first zero five twenty twenty-five. তো এখানে বলা হয়েছে গত মাসে অর্থাৎ মে মাসে নয় মে দু হাজার পঁচিশ তারিখে এসএসসি অফিসিয়াল ওয়েবসাইটে একটা নোটিশ পাবলিশ করেছিল। সেখানে বলা হয়েছিল ওয়ান টাইম রেজিস্ট্রেশনের ক্ষেত্রে বা ওটিআর ফর্মের ক্ষেত্রে এবার থেকে কিন্তু আধার এনেবেল করা হবে দু হাজার পঁচিশ থেকে সমস্ত রিক্রুটমেন্টের ক্ষেত্রে এবং সেটা কিন্তু দুই ছয় দু হাজার পঁচিশ থেকে লাগু হবে। একই সঙ্গে বলা হয়েছে যে সেই নোটিশে কিন্তু বলা হয়েছিল যে ওটিআরটা এডিট করার অপশান থাকবে একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। নেক্সট দুই নম্বর প্যারায় বলা হয়েছে, however multiple representations have been received in the commissions regarding inability of the candidates to modify the O T R details specifically related to O B C E W S category status and educational qualifications. Accordingly, the commission has decided to allow the candidates to correct or modify their existing O T R details from nineteen zero six twenty twenty-five to thirty zero six twenty twenty-five. এখানে বলা হয়েছে একত্রিশে মে দু হাজার পঁচিশ তারিখের পর এসএসসির কাছে প্রচুর রিপ্রেজেন্টেশন জমা পড়ে কোন বিষয়ে, ওটিআর ফর্মটার মধ্যে বেশ কিছু বিষয়, বিশেষ করে ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরি স্ট্যাটাস এবং শিক্ষাগত যোগ্যতার বিষয়গুলো সেগুলো মডিফাই করার সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেক রিপ্রেজেন্টেশন জমা পড়েছিল, ঠিক আছে। এবং সে বিষয়ে এসএসসি সিদ্ধান্ত নিয়েছে যে আবার নতুন করে কিন্তু ওটিআর ফর্মটা মডিফাই বা কারেকশান করার সুযোগ দেওয়া হবে, সে সুযোগ দেওয়া হবে এবং সেটা উনিশে জুন থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে তোমরা কিন্তু সে সুযোগ পাচ্ছ তোমাদের ওটিআর ফর্মটা মডিফাই করার জন্য, ঠিক আছে। তো এখন তোমরা কিন্তু উনিশে জুন থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ এই তারিখের মধ্যে তোমাদের ওটিআর ফর্মটা এডিট করতে পারবে। তিন নাম্বার পয়েন্টে কি বলছে, it is also inform that permission to edit O T R entries is meant to be for genuine purpose only and if it is done without proper justification such acts shall be seen as suspicious activity and as an attempt to mislead the commission by a candidate which shall be held against him or her. তো বলা হচ্ছে এই যে ওটিআর ফর্মটা এডিট করার অপশান দেওয়া হচ্ছে, যাদের প্রয়োজন জেনুইন পারপাসে প্রয়োজন, ঠিক আছে, তারাই কিন্তু এটা ইউজ করবে, অন্য কেউ কিন্তু ইউজ করবে না। এবং কমিশন আরও বলছে যে যদি কোনো প্রার্থী কোনো কারণ ছাড়াই ওটিআর ফর্মটা এডিট করার অপশানটা খোলে এবং এডিট না করে, সেক্ষেত্রে কিন্তু তার যে কার্যকলাপ সেটা কিন্তু সন্দেহজনক কার্যকলাপ হিসাবে ধরবে এসএসসি এবং সে কিন্তু মার্ক হয়ে যেতে পারে এসএসসি সার্ভারে, ঠিক আছে। এবং চার নাম্বার পয়েন্টে বলছে further the candidates are requested to connect help desk via telephone or email for any queries. Kindly note that the representation submitted in physical form will not be entertained. তো বলা হচ্ছে কোনো রকম প্রবলেম হলে তোমরা কিন্তু এসএসসির সঙ্গে যোগাযোগ করতে পারো ইমেল মারফত বা মোবাইল ফোনের মাধ্যমে, টেলিফোন মারফত। তোমরা কিন্তু ফিজিক্যাল ফর্মে এসএসসিতে রিপ্রেজেন্টেশন জমা করবে না, সেটা কিন্তু এখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছ ডেট দেওয়া আছে সতেরো ছয় দু হাজার পঁচিশ, under secretary to the government of India.